আজ আমি শীতকালীন সবজি শিম দিয়ে একটা রেসিপি করে আপনাদের দেখাবো। রেসিপিটা খুবই অসাধারণ, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত। আমি এই রেসিপিটা কি করে বানাচ্ছি চলুন দেখে নেবেন। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছিলাম শিম, গোটা গোটা শিম আমি নিয়েছি, একদম পরিষ্কার করে নিয়েছি আগেই। এবার এটাকে আমি কেটে নেব। নমস্কার বন্ধুরা, Mohuya's RannaRong-এ আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন বলুন? আমি কিন্তু বেশ ভালো আছি। শিম কাটতে তো আপনারা সকলেই জানেন, তাও আমি একবার দেখিয়ে দিচ্ছি। এইভাবে ছুরির সাহায্যে একটু মাথার দিকটা টেনে দিলেই এই যে সুতোর মতন যেটা উঠে আসছে এটা বাদ দিয়ে দিলেই শিমটা কাটা হয়ে যাবে। আর একটু আলোর কাছে ধরলেই বুঝে যাব শিমটায় পোকা আছে কি নেই। শিমগুলো আমি এইভাবে এক এক করে সব কেটে নিচ্ছি। শিমটা কাটা হয়ে গেলে আমি রান্নাটা শুরু করে দেবো। প্রথমেই একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছিলাম অল্প একটুখানি জল, বেশি জল কিন্তু একদমই ব্যবহার করব না। অল্প করে জল নিয়েছি, জলটার মধ্যে দিয়ে দেবো খুব সামান্য একটু নুন। দিয়ে আমি শিমগুলো এতে দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে এটাকে 5 মিনিট আমি ভাপিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো যাতে শিমটা ভাপানো হয়ে যায় আর জলটাও একদম শুকিয়ে যায়। ঢাকা খুলে নিয়েছি, দেখুন শিম আমার ভাপানো হয়ে গেছে, জলও শুকিয়ে গেছে। এবার এই প্যানটার মধ্যে আমি শিমটাকে একটা সাইডে রেখে দিয়ে দিলাম এখানে 1 চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে শিমটাকে আমি একটু লাল করে ভেজে নেব। অল্প একটু ভাপানো হয়েই গেছে, আর এটাকে হালকা লাল করে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি মিডিয়ামেই রেখে দিয়েছি। দিয়ে এটাকে এপাশ ওপাশ করে একটু লাল করে আমি ভেজে তুলে নেব। এই রান্নাটা কিন্তু খুব সহজ একটা রেসিপি, কিন্তু খেতে খুবই ভালো লাগে। শীতকালে এমনিতেই সবজির টেস্ট অনেক ভালো হয়, আর যদি এইভাবে আমরা বানিয়ে খাই তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। আপনারা তো অনেক ধরনের সিমের রেসিপি খেয়ে থাকেন, এইভাবে একবার সিমটাকে বানিয়ে দেখবেন। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিয়েছি। এবার প্যানে আমার যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম আরও 1 চামচ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু আমি লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে একটু এপাশ ওপাশ করে নিলেই লঙ্কাটা আমার ভাজা হয়ে যাবে। লঙ্কাটা ভাজা হয়ে গেলে এটাকে আমি তুলে নেব। তুলে নিয়ে এই তেলের মধ্যে আমি দিয়ে দেব অল্প করে একটু কালো জিরে। আমি এখানে হাফ চামচের মতন কালো জিরে অ্যাড করব। এই যে দেখুন, কালো জিরে হাফ চামচ দিয়ে দিলাম। কালো জিরেটা একটু ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দেব একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি আগেই ছোটো করে নিয়েছিলাম, সেটার মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এর মধ্যে একটা কাঁচা লঙ্কা চেরা।
পেঁয়াজটা দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেবো, একদম লাল করে এটাকে ভাজবো না, অল্প একটু হালকা করে এটাকে ভেজে নেবো। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আসছেন তাদের কাছে অনুরোধ করব, তারা আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পুরনো বন্ধু সবসময় আমার পাশে আছেন তাদের অনেক অনেক ভালোবাসা। দেখুন পেঁয়াজটা আমার একটু লাল হয়ে গেছে, একদম লাল হয়নি, একটু হালকা রং ধরেছি, এটাকে আমি নামিয়ে নেব। অন্যদিকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছিলাম, দিয়ে এতে অল্প করে একটু বাদাম দিলাম। মানে বাদামটা খুবই কম, তিলের পরিমাণটা বেশি, তাই এখানে আমি এইটুকু পরিমাণেই বাদাম দিলাম। বাদামটাকে এবার আমি রোস্ট করে নেব। বাদামটা আমার রোস্ট হয়ে গেছে, বাদামটা আমি নামিয়ে নেবো। নিয়ে ওই একই কড়ার মধ্যে দিয়ে দেবো এবার সাদা তিল। এখানে আমি 3 চামচের মতন সাদা তিল ব্যবহার করলাম। তিলটাকেও আমি ভালো করে রোস্ট করে নেব। তিলটায় যখন একটু রং ধরবে আর তিল ভাজার যে একটা সুন্দর গন্ধ বেরোয় সেটা যখন বেরোবে তখনই বুঝে যাবো যে তিলটা আমার ভাজা হয়ে গেছে, রোস্ট হয়ে গেছে। তখন এই দুটোকে নামিয়ে নিয়ে আমি একসঙ্গে মিক্সিতে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন তিলটা আমার লাল হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব। অন্যদিকে আমি একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছিলাম। কাঁচের বাটির মধ্যে আমি যে তিল আর বাদামটার পেস্ট করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন। নুনটা দেওয়া হয়ে গেলে মিক্সির বাটিটা যেটা ছিল সেটাতে একটু জল দিয়ে মিক্সির বাটিটা ধুয়ে জলটাও আমি এর মধ্যে অ্যাড করে দেবো। সবগুলোকে আমি চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে যে শিমটা আমি ভেজেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। একটা একটা করে শিম আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু চামচ দিয়ে আমি ওপর নিচ করে দেবো, যাতে তিল বাটা যেটা আছে সেটা শিমের সঙ্গে খুব ভালোভাবে মেশানো হয়ে যায়। এইভাবে চামচ দিয়ে আমি করে দিলাম। দিয়ে এবার ওপর থেকে দিয়ে দেবো আমি যে পেঁয়াজটা আর কালো জিরেটা আমি আগে ভেজেছিলাম সেই কালো জিরে আর পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাও ছিল, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এই তিল বাটা দিয়ে এই রেসিপিটা খেতে কিন্তু সত্যিই খুবই ভালো লাগে। খুব সহজ বানানো, কিন্তু খেতে হয় খুবই ভালো। এগুলো আমি একটু মিশিয়ে দিলাম। দিয়ে এবার ওপর থেকে যে শুকনো লঙ্কাটা আমি ভেজেছিলাম সেটা একটু হাতের সাহায্যে আমি গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর ওপর থেকে আমি দেখুন হাফ চামচের একটু কম সর্ষের তেল ওপরে দিয়ে দিলাম।
কাঁচা সর্ষের তেল দিয়ে আমি এবার এই বাটিটাকে বন্ধ করে দেবো। আমি এখানে এটা কাঁচের বাটিতে করলাম, আপনারা কিন্তু টিফিন বক্সের মধ্যেও করতে পারেন। আমি দেখুন একটা কড়ার মধ্যে অল্প একটু জল নিয়ে নিয়েছিলাম, জলটা ভালো করে ফুটে গেছে। এবার এই বাটিটা বসিয়ে দিয়ে আমি ওপর থেকে ঢাকা দিয়ে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি এটা 10 মিনিট ভাপিয়ে নিয়েছিলাম। 10 মিনিট পরে নামিয়ে নিয়ে আমি এটা ঢাকা খুলে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন এটা দেখতে কত লোভনীয় হয়েছে, এটা খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। এই রেসিপিটা দুপুরবেলা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন এটা কেমন লাগলো।